জীবন ভীষণই অনিশ্চিত, এক মুহূর্তে সব শেষ। একটা গোটা পরিবারের স্বপ্ন, হাজার রং, সমস্ত সব কিছু ছাই হয়ে গেল এক মুহূর্তে। হাসি কান্না এই ঘটনা আমাদের একটা গভীর সত্য মনে করিয়ে দেয়, জীবনটা ভীষণই নরম, ভীষণই অনিশ্চিত। কখন কোন মুহূর্তে সব কিছু বদলে যায় কেউ জানে না। যা কিছু ভালোবাসো, যাদের জন্য বাঁচো, যাদের নিয়ে স্বপ্ন দেখো, এতটুকুও নিশ্চয়তা নেই যে তারা আগামীকাল থাকবে। তাই যেদিনটা তোমার হাতে আছে, আজকের দিনটাকেই ভালোবাসো, মনের কথা বলো, প্রিয়জনকে জড়িয়ে ধরো, আর সুখের জন্য কালকের অপেক্ষা করো না। আমরা ভবিষ্যতের কথা ভেবে ভেবে কত রকম দুশ্চিন্তা করি। কাজের ব্যস্ততায় প্রিয়জনদের সময় না দেওয়া, সব কিছুই কেমন যেন ভবিষ্যতের ভালোর কথা ভেবেই করে থাকি, কিন্তু সব সময় সেই ভালো আর উপভোগ করা হয় না। তাই আজকের দিনটা শুভ হোক, আজকের দিনটা প্রিয়জনদের সাথে অন্তত কিছুটা সুন্দর মুহূর্ত কাটানো হোক, অন্তত নিজেদের মধ্যে সেই চেষ্টাটুকু থাকুক, সবার মধ্যে ভালোবাসা থাকুক, সবার মধ্যে আন্তরিকতা থাকুক, ভালোবেসে একে অন্যের পাশে থাকা থাকুক। এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই প্রার্থনা, কারণ কোনো নিশ্চয়তা নেই যে কালকের দিনটায় আমাদের জীবনে কি হতে চলেছে, কারণ কাল যে আদৌ আসবে কি না তার কোনো গ্যারান্টি নেই।